যাইবো কই?
চলে গেছে জাল নিয়ে মাছ ধরতে, জাল নিয়ে মাছ ধরতে চলে গেছে।
হ্যাঁ তুমি কোথায় গেছিলে?
এই গিয়েছিলাম পুকুরে, না এই দিল তো, ফেললো জালটা।
মাছ পেলো? মাছ পেলো? জাল ফেললো, দেখে আসি দেখে আসি দেখে আসি।
হ্যাঁ,
আমি ছিলাম এই পুকুরে গেছো? হ্যাঁ এই পুকুরে মাছ হবে?
ওইটা তো আরো কম হবে না।
এটার মাছ তো ধরে ওইটাই ছাড়িয়ে দিছি না,
এই ছোট ছোট তো তরকারি খাওয়ার জন্য দুটো উঠলি হয়েছে।
দেখো হয় নাকি।
আমি তোমার জন্য আছি।
ওই
হ্যাঁ, কে বললে ওঠে নাই? কত মাছ।
যাইবো, ফলাই মাছগুলো রাখো তো, ফলাই মাছগুলো রাখো।
হ্যাঁ
ফলাই মাছ প্রত্যেক দিন ছাড়া হয়, প্রত্যেক দিন ধরা হয় আর ছেড়ে দিই। আজকে ফলাই যে কটা উঠছে সব কটা রাখো।
রাখবো
ও বাচ্চা বাচ্চা কোলেগুলো।
হ্যাঁ রাখো। বাচ্চা বাচ্চা ফলে তো তুমি তো তোমার বলো যে কাটা লাগে, ভয় লাগে,
বাচ্চা বাচ্চা।
হুম
তাই বাচ্চা ফলে এগুলো খাও,
হুম, বাচ্চাতেই তো কাটা।
বাচ্চাতে কাটা। আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, দেখি কি মাছ উঠছে। ওঠো।
এই যে মাছ এসে গেছে আবার, কত মাছ।
এই তো, ওই তো জিওল, ওই তো কই আইছে, এই তো কই আইছে, এই তো রাখো রাখো, সব রাখো, একটাও ফেলবা না।
হ্যাঁ কই এসে গেছে। তাহলে তাহলে
খাইয়ে কমাও দি।
ফুলগুলো কিন্তু ছেড়ে দাও,
ফুলে ফুলেগুলো কি করবো বলো তো, বড় হবে, ছাড়ে দাও ছাড়ে দাও ছাড়ে
বড় হোক একদম ছোট।
এগুলো ভালো লাগে না।
দাও ছাড়ে দাও, এগুলো ভালো লাগবে না। এই ফলই মাছ বুঝলে যাবো।
আর চিতল মাছ।
শোনো, ফলই মাছ, চিতল মাছ, মাগুর মাছ, জিওল মাছ, কই মাছ, এই এই সমস্ত মাছের এই পুকুরের অক্সিজেনের যে অভাব হলে এদের কোনো কিছু হয় না, অন্য অন্য মাছগুলো নষ্ট হয়ে যায়।
হিসাব মতন জানো কি ওই যে বক্তারা
যাবো তাহলে তুমি মাছ কটা ধরো, আমি একটু বাজারে যাব।
বাজারে বেশ যাও,
হ্যাঁ অনেক কিছু লাগানো বাকি আছে, এখন না লাগালে আর হবে না, সামনে বর্ষা এসে যাচ্ছে না। ঠিক আছে তুমি মাছটা ধরো, আমি বাজার থেকে আসি। না একটা খাও দেখে যাবো,
আর একটা খাট হয়ে যাও।
আর একটা খাও দেখে যাই।
বড়টা চলে গেছে।
হ্যাঁ ওই তো ভরে গেছে মাছ, এক খেয়ে তো কত মাছ রয়েছে, আমি ভাবছি মাছ নাই।
মাসে মাসে ছেড়ে দিছে। নিয়ে একটা বড় শিঙি মাছ আছে, বড় শিঙি মাছ।
হ্যাঁ
হ্যাঁ তুই বলছিলে আমার পুকুরে মাছ নাই।
এই পুকুর থেকে এত মাছ যে এই পুকুরে ছেড়েছি, তারপরে যে এত মাছ।
ওই জামাইবাবু তো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনার ভিডিও দেখি, ওই জন্যে এইখানে আমাদের আত্মীয়র বাড়ি আছে, এখানে এসেছিলাম, আপনাদের এখানে দেখা করতে এলাম।
আচ্ছা আচ্ছা খুব ভালো করেছেন। আর যাইবো মাছটা নিয়ে এলো।
এই ওটা ডিজাইন ওইটা।
রে বাবরে, এখনো এত মাছ রয়েছে এই পুকুরে?
তাহলে এখন এত মাছ আছে।
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
আমাদের যে মাছগুলো মরে যাচ্ছিল এই জলটাতে, এইটাতেই।
হ্যাঁ এইটাতেই। হ্যাঁ
কোনটা রাখবো কোনটা?
রাখো, এটা রাখো, ওটা রাখো, হ্যাঁ রাখো।
আমার একটা হলে হয়ে যাবে। আর তোমার বাতিল কটা হবে?
আমার এই বালতিতে আমার হয়ে যাবে, তা ওই কটা ছাড়িয়ে দাও। না এই বড়টা ছাড়িয়ে দাও, এটা ছাড়িয়ে দাও, ওই তেলাপিয়াটা দাও।
তাহলে হয়ে যাবে।
হ্যাঁ ওটা ছাড়িয়ে দাও, ওটা ছাড়িয়ে দাও। হ্যাঁ তোমারটা রাখো, বালতিতেই রাখো।
রাখো ওই তেলাপিয়াটা দাও।
হয়ে গিয়া।
মাছ ধরা কমপ্লিট হয়েছে। এক দাদা এসছেন দেখা করতে, দেখা করুক, মাছটা দিয়ে আসি। আছে মা?
সাতটা।
সাতটা আছে না?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দাদার বাড়ি কটা দাও, দাদার বাড়ি কটা দাও।
দাদা বাড়ি কটা দিয়ে দাও। হ্যাঁ
দিয়েছি দাদা বাড়ি দিয়েছি।
যা যা যা, তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি। ও জল পড়ুক, অসুবিধা নাই, তো গায়ে না পড়ে। হ্যাঁ তাহলে রান্না বান্না কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে?
হুম, এই বসাবো।
আপনারা কমেন্টে অনেকেই বলেছিলেন যে গাছের গোড়া থেকে এগুলো তুলে দিতে, আমি এই ইট পাটকেলগুলো দিয়েছিলাম যে জায়গাটা সমান করার জন্য। তো অনেকে বলেছিলেন যে দাদা এগুলো সরিয়ে দেন, নাহলে গাছটা মরে যাবে। একটা ভেবে একটা করতে গিয়েছিলাম, তো অসুবিধা হয়ে গেল। যাই হোক তুলে দিচ্ছি, হয়তো অনেকটা সময় নষ্ট হলো। যেখানে যেখানে ভুল ত্রুটি ছিল সেইগুলোকে সংশোধন করছি। আর এই দেখুন কাঁঠাল ধরেছে কেমন, আগেও দেখিয়েছি আর এখনো দেখাচ্ছি। এইটুকু একটা গাছে যে কি পরিমাণে কাঁঠাল হয়েছে মানে ভাবা যাবে না।
আমাদের বাড়িতে নীল ঠাকুর এসেছিলো, তো এখন পাড়া ঘুরতে বেরিয়েছে। আমাদের বাড়ি এসেছে, আমার বাবার বাড়িতে গেছে। একটু আগে নীল ঠাকুরের প্রসাদও আমরা খেয়ে এসেছি।
আরে তো মামা তুলতে পারছে না।
দারুণ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো খানা।
বললে দাদা এ তুমি খালি লাগাও, কিন্তু এই মালগুলো তো উঠিয়ে বিক্রি করার ব্যবস্থা তো করে দেবা নাকি?
হ্যাঁ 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 করতে হবে।
হ্যাঁ, তুমি যখন দেখো যে সাইজ হয়ে গেছে তাহলে আমি উঠিয়ে দিই, আমার দোকানে পাঠাই দিই।
এখন
ওই দোকানটা এখন তোমার, আর এই সংসারটা এখন তোমার, যেহেতু আমি বাড়ি ঘরে থাকি না।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ
বোঝো না কেন তুমি? ধরো কোন দিক দিয়ে কি উঠো দিয়ে দাও। হ্যাঁ এটা ওরে ছিঁড়ে গেছে।
এইদিকে দিকে করতে হবে।
হ্যাঁ দাও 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 দাও। আরে দাদা কাটিয়ে ফেলাইছে গো, আর কাটিয়ে গেছে দাদা,
না না কাছে নেই, না না কাছে নেই।
বললাম কি কাটিয়ে গেছে।
হ্যাঁ না কেটা
ওরে দাদা মোটা হয় নাই তো।
সরে সরে গেছে।
হ্যাঁ কেন কেন কেন?
কে
গেল বছর যা করেছিলে এবার তো তা কিছুই হলো না।
না
হ্যাঁ
এটা তো বিট না, এটা
এটা
হুম বিটি দে এইটা গাজর।
এবছর খালি লঙ্কা বেচবো, ঠিক আছে? সেই লঙ্কাগুলো বেচবো। ওরে দাদা বড় হয় না কি আর
হ্যাঁ আমি একটা কুদ্দা নিয়েছি।
এই যে মোটা হয়েছে বলো, মোটা হয় না। এই যে এই যে এই যে এই যে কত সুন্দর হয়েছে।
হয় জায়গা জায়গা মোটা আছে,
হ্যাঁ নিয়ে এসো একটা জায়গা নিয়ে এসো।
জায়গা জায়গা মোটা আছে।
ওরে বাবারে, জমবে শক্ত। কিন্তু গাজর কেটে খাইয়ে ওইটা পুঁতে থইছে। হ্যাঁ এত বড় শিকড় থাকলে হয়। মিষ্টি আছে
একটু একটু হালকা হালকা।
একটু একটু, কিন্তু যদি জল দিয়ে তারপর টান দিলে হয় না। ছোট ছোট হয়েছে, পুতির পুতির হয়েছে। দাদা এই দেখো আমি কত তুলে ফেলেছি, কিছু পঁচিশ গো দুই একটা।
ওই দৌড়তে তো পথ দাদা।
দাদা যদি জল দিয়ে জল দিত না তাহলে মনে হয় মাটি ভিজে গেলে মনে হয় ভালো উঠতো।
হুম হুম এমনি ভালো হতো, এমনি ভালো হতো।
হ্যাঁ
জল দিয়ে পরে পচার ভয়
তো তুমি তো কাটিয়ে ফেলাচ্ছ,
এমনি দৌড়তে খাইতে গেছে।
কিন্তু বড় হয় না, মোটা হয় না।
মোটা হয় না এখনই তুলে দি।
গেলবার তাও ভালোই মোটা মোটা হয়েছিল না,
দাদা একদিনে এত তুললে না বিক্রি হবে না, অল্প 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 তুলে
না হ্যাঁ
তো একটা ভালো বড় হয়েছে। কি ও হয়েছে
খারাপ হয় না, চলে যাবে বাজারে চলে যাবে।
না ভালো হবে।
দাদা আজকে তুলে না, এই যে দশ কেজি মতো হয়ে গেছে, থাক এই থাক।
রিয়া তো তুলতেই পারতো না আর।
হ্যাঁ
এই তো একটা বত্তি কত বড়।
প্রচুর আছে দাদা, এগুলো বেশি বড় হয়েছে না,
এই থাকে এগুলো। আর এগুলো এখনো তো অনেক হবে, অনেক দিন। অল্প অল্প দাও, নাহলে নষ্ট করে দেবে, বুঝতে না পারলে নষ্ট হয়ে যাবে।
এখনো প্রচুর আছে।
এখানে কটা কাঠ রয়েছে দাদা, পচে যাবে, কাঠ কটারে তুলে নাও। এই কাঠ কটা তুলে নাও, জ্বালানি হয়ে যাবে।
একটা রান্নার জায়গা করতে হবে।
এইটা এতদিন পরে যে, এতদিন পরে এই ফুল গাছটা জোর দিয়েছে, দারুণ ফুল হয়। এই শান্তনু খাবি?
খেয়ে দেখ কি অমৃত।
মৌসুমবির খাবি?
হ্যাঁ পাকে গেছে, পাকে গেছে, পাকে গেছে।
ওরম ভাবে দেখলে হবে না, দিলাম কেটে খাগা। ভাগ্নেরে খাওয়ালে গাছে ফল বেশি হয়। আর মামা বাড়ির জিনিস খাবি, গায়ে শক্তি হবে। মামা বাড়ির ভাত খাবি, অনেক শক্তি গায়ে। মতন মশাই এইভাবে ছুটে দিত তো ভালো লাগবে, লেবুর মতন কোয়া বেরোচ্ছে। না না সাংঘাতিক। নাও ধরো, টম্পা মাকে দাও, পঙ্কজে দাও।
এ বাবা মিষ্টি হয়েছে।
কলাগুলোরে জাগ দিই একটু। জাগ বলতে কি, কোনো কার্বাইড ফার্বাইড কিছু দেবো না। এমনিতেই আমার গাছ পাকা কলা তো অর্ধেক পেকে গেছে, আর অর্ধেক রাখলেই পেকে যাবে। কাঁচাগুলো আগে দিতে হবে। হুম, কলাটা একবারে দারুণ কলা। হ্যাঁ
গরমে পেকে যাবে না,
হুম, গরম করে দেবো।
এই যে কি সুন্দর লঙ্কাগুলো, আবার হলুদ হলুদ হয় এই আমাদের গাছের লঙ্কাগুলো। এই যে নতুন ডিজাইন,
নতুন ডিজাইন।
প্রতিটা গাছে হলুদ। আর লঙ্কা হয়েছে এবার,
ওইদিকে তো আরো পুরো লঙ্কা লাগানো হয়েছে।
দেখুন দেখুন গাছের লঙ্কা সাইজ কি, একেবারে যেরকম রং সেরকম সাইজ। আর নতুন গাছে আমাদের কুমড়ো চলে এসছে। এই যে একটা, ওই যে একটা মাচায় কি সুন্দর হয়ে আছে,
এই কুমড়োগুলো সিদ্ধ খেতে হবে।
ব্যাপক লাগবে। শুধু এই সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ,
একটু কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, আর একটু সামান্য একটু পেঁয়াজ কুচি।
পেঁপেগুলো হয়েছে দেখো কিরকম।
আর পেঁপেগুলো তো তুলনায় হবে না, গাছের পেঁপে, এই গাছের পেঁপে এত স্বাদ, এটাও ভালো, ভিতরটা পুরো লাল হয়ে যায় পাকলে।
এই গাছের পেঁপেটা সব থেকে স্বাদ ছিল, গাছটা মরে গেল। এর মতনই না?
হ্যাঁ এর মতনই, ওর একই চারা।
তাহলে মানে দুটো একই।
আর গাছে কি সেরকম ভেন্ডি হয় নাই এবার, বড় হয় নাই,
ভেন্ডি গাছ বড় হয় না তখন, হচ্ছে ভেন্ডি গাছ।
দুটো একটা হয়েছে।
তরমুজ খাও, তরমুজ।
আর এই যে তরমুজ কেবল ধরা শুরু করছে, একটা সে একটা আর ওই গাছে দুটো আছে।
এগুলো মনে হয় বড় হবে না জানো মামি?
এগুলো ছোট, ভিতরে পেকে গেছে নাকি কে জানে, কবে থেকে হয়েছে,
সেটাই তো, তুলে দেখতে হবে এটা,
পনেরো দিন হয়ে গেল প্রায় বয়স।
তাহলে মনে হয় এটা ছোটই।
আর এই ইয়ে গাছটা কিরকম ফুল এসছে, পেয়ারা গাছটা।
হুম, এটুকুনি পেয়ারা গাছে যা ফুল এসছে, যদি হয় ঠিকঠাক গাছটা ভেঙে যাবে।
হুম, ভেঙে যাবে। আর ভিতরটা লাল, ওই যে ছবিতেই দেখা যাচ্ছে।
হুম।
এখন আপাতত কোনো মাঠে সেরকম সবজি নাই, আবার এই যে লাগানো হচ্ছে।